বন্ধুরা, শুভ বিকাল। বাবার বাসাতে ঘুরতে আসছি। বাবার বাসার পিছন পিছনে জমিতে অনেক কিছুই চাষ করে থাকে, যেমন জমির পাশ দিয়ে কলা গাছ এভাবে লাগিয়ে থাকে। কলা গাছগুলোতে কিন্তু কলা ধরেছে, এক মাসের মধ্যে বড় হয়ে যাবে। আমাদের এই পাশে মুরগির খামারও আছে। আর এখানে দেখো আখ চাষ করেছে। আখ গাছগুলো অনেক ছোট ছোট। আর সামনে একটা আমাদের আম বাগান। আর এখানে দেখো মরিচ বাগান, বলতে এখানে কিছু মরিচ চাষ করেছে বাড়িতে খাওয়ার জন্য, কিন্তু মরিচগুলো অনেক মোটা মোটা। ছোট গাছগুলো অনেক ছোট ছোট, কিন্তু অনেকগুলো করে মরিচ ধরছে। ফোন ক্যামেরা দিয়ে অতটা ভালো দেখা যাচ্ছে না, তাও করে দেখালাম। মরিচগুলো তুলে নিয়ে আসলাম আম্মু সহ। আম্মু এগুলা দিয়ে রান্না করে, আর এগুলো পেকে গেছে, এজন্য এগুলো শুকাবে রোদ্রে, রোদ্রে শুকিয়ে বীজ করবে, বীজ করে আবার এগুলো রোপণ করবে। মরিচগুলো অনেক লাল দেখতে, দেখে মনে হচ্ছে খেয়ে ফেলি, কিন্তু অনেক ঝাল এগুলো। আমার মেয়ে মরিচ নিয়ে খেলতেছিল। দেখো তো এই ফুলটাকে কে কে চিনতে পারো? এটাকে মোরগ ফুল বলে থাকি। আর এগুলো হলো লাল শাক। মা এখান থেকে লাল শাক তুলে নিয়ে রান্না করে। এটা হলো মিষ্টি কুমড়ার গাছ, এখনও ছোট। আর এটা হলো মিষ্টি কুমড়ার চাষ করেছে এখানে, কিন্তু এখন পর্যন্ত মিষ্টি কুমড়া ধরেনি, ছোট ছোট বের হয়েছে। মিষ্টি কুমড়ার বাগানটা দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে, তাই একটু ভিডিও করলাম। আর এটা কি গাছ অবশ্যই কমেন্টে জানাবা। এটা হলো রসুন ফুল। আমাদের বাড়িতে কিন্তু চীনা হাঁস আছে, এখানে চীনা হাঁসগুলো ঘুরে বেড়াচ্ছে। এটা একটা জবা ফুলের গাছ। আমাদের বাড়ির মাঝখানে একটা আম গাছ আছে, সেই আম গাছটাতে অনেক আম ধরেছে।
তুমি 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 আপু
আর একটা নারিকেল গাছ আছে, নারিকেল গাছেও নারিকেল ধরেছে। সন্ধ্যা হয়ে আসছে, দেখো চাঁদ উঠেছে আকাশে।
আপু তুমি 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 ধন্যবাদ।
পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
তুমি।